Good morning বন্ধুরা, আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো আজকে তোমাদের সঙ্গে আমাদের বাড়ির মকর সংক্রান্তি আর বাস্তু পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সকালবেলা তোরাকে আগে স্কুল দিয়ে আসি, তারপরে স্কুল থেকে নিয়ে এসে পুজোয় বসবো, কেন মা একা পারবে না, দেরি করে পুজোয় বসতে হবে আজকে। তো মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই পুজো বসে যাবে। তো চলো আগে তোরাকে স্কুলে নিয়ে যাই। প্রচণ্ড ঠান্ডা আজকে, রোদ্দুরও ওঠেনি। তোরা এখন স্কুলটা একটু বেলায় করে দিয়েছে, মানে সাড়ে আটটা থেকে স্টার্ট হয়। মানে এত কুয়াশা কিচ্ছু বলার নেই। তো চলো ওকে মোটামুটি আটটা দশের মধ্যেই আমি স্কুলে ওকে ইন করিয়ে দিই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর প্লিজ তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, কেউ স্কিপ করো না, আমি ছোট ছোটই ভিডিও তোমাদের জন্য শেয়ার করার চেষ্টা করি।
বাবা, সকালবেলা এখন আটটা বেজে গেছে আর আকাশের যা অবস্থা। তোরা good morning.
New bag.
New bag. Barbie.
কিছু দেখা যাচ্ছে না, মানে কত কুয়াশা দেখো।
হ্যাঁ।
তো দেখো ডাইরেক্ট চলে এসেছি ঠাকুর ঘরে। তোরাকে স্কুল থেকে নিয়ে এসে চান টান করে আমি বসে গেছি ফল কাটতে। আর ওদিকে মা নৈবেদ্যের জন্য অন্ন ভিজিয়েছে। আমি ফলটা কেটে নৈবেদ্যের ফলটা দিয়ে দেবো মাকে, মা নৈবেদ্যটা সাজাবে। আর তারপর যে ফলটা পুজোর জন্য লাগবে সেইটা মানে আমি পুজোর থালার মধ্যে সাজিয়ে দেবো একেবারে। আর মা কালকে বঙ্কুপাল শঙ্কুপাল রাত সন্ধেবেলাতেই এঁকে গেছে। তো দেখো ফলও কাটা হয়ে গেছে। বেশি বড় করছি না, তোমাদের জন্য ছোট করারই চেষ্টা করছি। তো বঙ্কুপাল শঙ্কুপাল মা এঁকে গেছিলো রাত্রির বেলাতে, মানে রাত্রিরে না, সন্ধে লাগার আগেই। তো সেইটা না ফটোটা আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, নেক্সট ইয়ার আবার ওই ফটোটা শেয়ার করবো, কারণ এখন আমি যখন এসছি তোরাকে নিয়ে চান টান করে, তখন জায়গাটা মানে ঠাকুরের পুজোর জায়গাটা, বাস্তু পুজোর যে জায়গাটা, সেটা ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। তো এই দেখো আমাদের এই ছাদে বাস্তু পুজো হয়। আর এই বুঝতে পারছো চালের গুঁড়ি দিয়ে কালকে রাত্রিরেই মা এঁকেছে অলরেডি। আর এই ফুল টুল দিয়ে পুজোর সিংহাসন দিয়ে সাজানো হয়েছে। আর ওইদিকে দেখো মা মানে পায়েস করছে।
পায়েস করে ওটা মানে সিংহাসনের চারপাশে দেবে মাইশের ওপর দিয়ে আর কি। আর এই ঠাকুর ঘরে দেখো ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এখন আগে বুচন কাকু নিত্য পুজোটা করে নেবে, তারপরে বাইরে বাস্তু পুজো হবে। আর তোরা তো এখন চান করে বুচন কাকুর সঙ্গে প্রতিদিনই ঠাকুরের কাছে আর কি জল দেয়, ভোলেনাথের মাথায় জল দেয়। আর এই দিকে দেখো মায়ের পায়ে প্রায় মানে প্রায় আর কি পায়েস হয়ে গেছে আর কি। এত ঠান্ডা না, মানে আমি ভয়েসটা পরে দিচ্ছি, তখনই দিতে পারিনি।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং পুষ্পং শিবাদি পঞ্চমতগণ ভৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং ওম আদিত্যাদি পঞ্চমতগণ এতে গন্ধ পুষ্পং ইন্দ্রাদি শিবপরগণ ভৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং ওম সাদি দশপতার গণপতি এতে গন্ধ পুষ্পং ওম শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। এতে গন্ধ পুষ্পং ওম বাস্তুদেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পং ওম সর্বযজ্ঞ সহরং বাস্তুদেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পং ওম সর্বযজ্ঞ সহরং ওম বাস্তুদেবায় নমো নমঃ। এতৎ সচন্দন বিল্লপত্রস্য ওম বাস্তুদেবায় নমো নমঃ। জয় মা, জয় বাস্তু। ওম মধ্যময় সর্বরোগ ব্যাধি বিনির্মুক্তম ওম সর্বদোষ কামনায় বাস্তুদেবং নমো নমঃ। এতে গন্ধপুষ্পং নৈবেদ্যায় নমঃ। ইদং সর্বভীত শোকগণनं শিবাদি পঞ্চবতগণ ভন পুনরাত্ম।
আর একজনকে দেখো।
এইটা অফ করেছিস?
আরে এভাবে কেউ খায় নাকি প্রসাদ? এ কি গো? আরে সর সর, মাম্মাম নিচে গিয়ে দিচ্ছে, সর।
খায় না সব মা দেবে, বেড়ে দেবে, খাও।
সর, মাম্মাম বেড়ে দেবে, চল।
আজকে নিরামিষ, তাই খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর হয়েছিল ধনেপাতার বড়া। তারপরে চলে যাব দেখো বিকেলবেলা মা পাটিসাপটা করছে। তো বেশি আর কিছু করেনি, কেন আমরা কেউ এখন খেতে চাই না মিষ্টি, কষ্ট করে মা দাঁড়িয়ে করবে, তাই জন্য আমরা সবাই মাকে বারণই করি। তাও যে কটা ছিল সে কটাও মানে দু তিন দিন ধরে চলবে আর কি, যে কটা মা বানিয়েছে।
খুব সত্যি কথা বলতে এখনকার দিনে মিষ্টি সত্যিই
কেউ খেতে চায় না মিষ্টির জিনিস, আর তাহলে কেউ যদি নাই খেতে চায় তাহলে কষ্ট করে বানিয়ে কী লাভ। আর আমরা খুব একটা খেতে অতটা পছন্দও করি না। হ্যাঁ, বাবা ভালোবাসতো, মা করতো, বাবা অনেক হেল্পও করতো মাকে, মা করতো, বাবা থাকতো মায়ের সঙ্গে। আর আমরা সেরকমভাবে পারিও না, আর হেল্প করা তো দূরের কথা, কারণ তোরা যা করে এই সময় মানে পাগল করে দেয়। তাও আমি মায়ের সাথে দাঁড়িয়ে দুটো তিনটে করার চেষ্টা করেছিলাম, মানে করতে করতে হয়তো হয়ে যাবে, কিন্তু করব কিভাবে, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যার ব্যাপার এখন। তোরা একটু বড় না হওয়া পর্যন্ত বেশি কিছু করাও যাবে না। একমাত্র মায়ের হাতে পায়েসটা খেতেই সবাই মোটামুটি ভালোবাসে, মানে সবাই বলতে বিশেষ করে তোরা। আর আগে বাবা ভালোবাসতো, তারপরে আমাদের মামার বাড়িতে সবাই, আমার বাবা খুব ভালোবাসে মায়ের হাতে পায়েস খেতে, তাই মাঝে মধ্যে একটু পায়েসটাই করা হয়, মানে চালের পায়েসটা করে। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে ভিডিওটা এতটাই রাখলাম। কেমন লাগলো বন্ধুরা আমাদের বাড়ির মকর সংক্রান্তির বাস্তু পুজো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। Thank you for watching. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। টাটা।